আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কোরআন কানুনের সাথে যুক্ত থাকায় আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আজকে আমাদের সাথে সম্মানিত এক দিনী ভাই যুক্ত আছেন, যিনি আমাদেরকে কোরআনে কারীম থেকে তেলাওয়াত শোনাবেন। আমরা তার তেলাওয়াতটি শুনবো এবং যে কমন মিস্টেকগুলো হয় সেগুলো নিয়ে একটু ব্যাখ্যা করব। আমরা যারা এই তেলাওয়াতটি শুনবো একটু মনোযোগের সাথে শুনবো। এই ভুলগুলো যদি আমারও হয়ে থাকে তাহলে আমিও এই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি, আমরা যাচ্ছি তাহলে তেলাওয়াতে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم।
মাশাআল্লাহ, ভাইজান তাআউয তথা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করছেন, অত্যন্ত সুন্দর হয়েছে। তবে এখানে ছোট্ট একটা ভুল হয়েছে, সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতান, তর মধ্যে লম্বা একটু বেশি হয়ে গেছে। আমরা পড়া তেলাওয়াত যে গতিতে করব সেই গতি অনুযায়ী আমাদের মধ্যে আসলি মধ্যে তবাই দুই হারাকাত হোক, চার হারাকাত হোক, ছয় হারাকাত হোক, যে কোনো মধ্যে টানার ক্ষেত্রে আমরা পড়ার গতি অনুযায়ী তেলাওয়াতের গতি অনুযায়ী টান দেব ইনশাআল্লাহ। এই ভুলটা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব।
بسم الله الرحمن الرحيم।
এখানেও বিসমিল্লাতেও একই সমস্যা হয়েছে, সেটা হলো বিসমিল্লাহ একটু বেশি লম্বা হয়েছে, হির রহমা একটু বেশি লম্বা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পড়ার গতি অনুযায়ী হারাকাতগুলো আমি যে গতি অনুযায়ী উচ্চারণ করব ঠিক তদ্রূপ সেই গতি অনুযায়ী আমার মধ্যে আসলি মধ্যে তবাই টানতে হবে।
فمن أظلم ممن كذب على الله وكذب بالصدق إذ جاءه।
মাশাআল্লাহ, ভাইজান এই আয়াতটি খুব সুন্দর পড়েছেন। তবে ফামান আযলামু, ফামান আযলামু, এখানে আওয়াজ বন্ধ হয়ে নিঃশ্বাস জারি ছিল, কেমন যেন মনে হচ্ছে সাক্তা হয়েছে। কোরআনে কারীমের মধ্যে আমরা যে রেওয়ায়ত অনুযায়ী পড়ি সেই রেওয়ায়ত অনুযায়ী কোরআনে কারীমের মধ্যে চার জায়গার মধ্যে সাক্তা আছে। এই জায়গায় সাক্তা করা যাবে না। ফামান আযলামু এক টানই পড়তে হবে, ফামান আযলামু এভাবে পড়া যাবে না। দ্বিতীয় যে ভুলটা হয়েছে, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিস-সিদকি, আপনি পড়েছেন বিস-সিদকি, বিস-সিদকি না, কফ ক্যাফ দুই হরফের পার্থক্য আছে, একটা হলো মোটা আর একটা হলো পাতলা। ক্যাফ কফ, বিস-সিদকি, বিস-সিদকি, এই দুইটি মিস্টেক আমরা ঠিক করে নেব ইনশাআল্লাহ।
أليس في جهنم مثوى للكافرين। والذي جاء بالصدق وصدق به أولئك هم المتقون।
মাশাআল্লাহ, ভাইজান অত্যন্ত চমৎকার তেলাওয়াত করেছেন। তবে ওয়াল্লাযী জাআ বিস-সিদকি, এখানেও বিস-সিদকি উচ্চারণ হয়েছে ভুলবশত, এটাকে একটু ঠিক করে নিব। বিস-সিদকি ওয়া সাদ্দাকা, ওয়া স মোটা দাল পাতলা, আপনার ওয়া সাদ্দাকা হয়ে গেছে, দালটা মোটা হয়ে গেছে, এটাও ঠিক করতে হবে। সদের পরে দাল পাতলা হরফ, সদ মোটা হরফ, এই জন্য ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা, ওয়া সাদ্দাকা। এখানে মজার বিষয় হলো সদ মোটা হরফ, মাঝখানে দাল পাতলা হরফ, এরপরে কফ ওইটাও মোটা হরফ। এই দুই মোটার মাঝখানে বারিক পাতলা হরফ আসার কারণে এই দালটাও মোটা হয়ে গেছে। একটু খেয়ালের সাথে প্র্যাকটিস করলে, মাস্ক করলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
لهم ما يشاءون عند ربهم ذلك جزاء المحسنين।
মাশাআল্লাহ, আপনি তিনটা আয়াত তেলাওয়াত করেছেন, অত্যন্ত চমৎকার। যে কমন মিস্টেকগুলো আলোচনা করা হয়েছে তাআউয, তাসমিয়া এবং আয়াতগুলোর মধ্যে, আশা করি এই ভুলগুলো ঠিক করে নিলে আপনার তেলাওয়াত আরও সুন্দর হবে। আল্লাহ তাআলা আপনাকে কোরআনে কারীম বিশুদ্ধ উচ্চারণে শিক্ষা করা এবং তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা আল্লাহর কালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে তেলাওয়াত করলে পরে খুশি হন, যেভাবে তেলাওয়াত করার নির্দেশ দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা যেন তার কিতাবের হক আদায় করে তেলাওয়াত করে, অর্থাৎ কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে। কোরআনের হক আদায় করে তেলাওয়াত করতে আমরা যেন প্রত্যেক মুসলমানই করতে পারি, সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন এবং কোরআনের পেছনে মেহনত করা, কোরআনের পেছনে লেগে থাকা এবং মৃত্যু পর্যন্ত কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অন্য ভাইয়ের উপকারার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই অনুরোধটুকু থাকলো। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।